আচ্ছা, আপনাকে আমি বরিশাল পাঠিয়ে দেবো, ঠিক আছে? আগে আমরা এখানে প্রাইমারি অবজারভেশন দিবে, কিন্তু বরিশাল খুব যাইতে হবে না, কারণ একটা টেটানাস ইনজেকশন আনবি। শোনো, কি কি একজন টিচার মানুষ, আর কিছু না। হ্যাঁ,
অসুস্থ। এই এই কারণে সকালে এই ফিরেছি এবং রাত্রে অকথ্য ভাষায় আর বোনেরা এই গালিগালাজ করিতে দিয়া লোকজন নিয়ে টিয়ে মারবে ধরবে, লোমো চারাইয়া তুই থাকতে পারবি না, তোর মোষ তোর তো ব্যান্ডেজ দেওয়া লাগে নাই, অকথ্য ভাষায় রাত্রে গালিগালাজ করছে। এরপরে শেষে আমি একটা প্রশ্ন করছি যে দেখ তোরা আরো ডাক্তার আছে একজন কি অনুমান করি যেন আমার এই রাত্রে মারবে রাত্রে সাড়ে দশটায়।
অসুস্থ মানুষ তো না, সে এমনিতে অসুস্থ আরো দুই বছর আগে থেকেই মানে তার পাথরঘাটা নিয়ে আসবে, কিন্তু আমরা হ্যাঁ না অসুস্থ স্যারে দিয়ে স্যারে উনি তো আমাদের অ্যাকচুয়ালি স্কুলের শিক্ষক ছিলেন, রিটায়ার প্রাপ্ত, এবং উনি একজন চিকিৎসক, পল্লী চিকিৎসক ঠিকই, কিন্তু উনি সার্জিক্যাল থেকে শুরু করে সবকিছুই উনি করেন।
এইটা।
একজন এমবিবিএস এর থেকে উনি কম না কোনো অংশে, কারণ ওনার প্রেসক্রিপশন হ্যাঁ অনেক সাপোর্ট। শুধু আমাদের রূপদন এলাকাটা যে তা না, মানে টোটাল কাকসিরা ইউনিয়ন, কাঁঠালতলি, আশেপাশে যারা, এবং তার প্রেসক্রিপশন গুলি বরিশাল থেকে মানে বাদ দিতে পারে না, মানে ভালো একজন চিকিৎসক, আমাদের জন্য উপকার হয়। তার যে ভাতিজারা যারা আছে ওরা সবাই মানে প্রতিষ্ঠিত, ওরা চাচ্ছিল যে যে ওনার আবার পাথরঘাটা নিয়ে আসবো, উনি আশ্রমে থাকবে, ওনার সাথে এটার সাথে সম্পৃক্ত। তো তো আমরা রিকোয়েস্ট করছি, মানে এই রমজানের সময় ওরা একদম ফুলফিল সবকিছু ব্যাগ অ্যান্ড প্যাকেজ ই করে ফেলছে যে নিয়ে যাবে। তা আমি রিকোয়েস্ট করছি যে দেখ, আর তোরা যদি নিয়ে যাস, তোরাও এখানে জন্ম হয়েছে, তোরা এখানে বড় হয়েছে, স্যারে আমাদের একটা অংশ, এখানে তার সাথে কোনো ধর্মীয় কোনো বিষয় নাই, এবং সে আমাদের শিক্ষক এবং তার দ্বারা আমাদের উপকৃত হয়। যেহেতু স্যার যদি নিয়ে যাস তার সমস্যা, যেহেতু স্যার থাকে যতটুকু সে পারে ততটুকু আমাদের সহযোগিতা করতেছে, এবং যতদিন জীবিত আছে ততদিন সে আমাদের এখানে থাকবে। রিকোয়েস্ট করার পরে কিন্তু ওরা একটু নমিনি হয়েছে, এবং স্যারের সাথে আমি সরাসরি কথা বলছি, স্যারেও বলছে যে দেখো আমার তো শরীরের সাথে যায় না, এত পেশেন্ট, এত চাপ নিতে পারি না। তখন স্যারও নিজে বলছে, আমরা বলছি যে স্যার আপনি যতটুকু পারেন।
হামলার এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হামলার বিষয়টা আসলে এটা দুঃখজনক, এটা ন্যাক্কারজনক, এটা এগুলি মানে কাম্য না, কারণ সে আমাদের মানে এটা আশীর্বাদ হয়ে আছে, কারণ এগুলো তো সে মানে কি বলবো, মানে এগুলো ভাষা প্রকাশ করার মতো না। এটা তো সুষ্ঠু তদন্ত হবে, সুষ্ঠু বিচার হবে, এটা হওয়া উচিত, এটা সকলেরই কাম্য।
কুপদন বাজারে ওনার দোকানের সামনে জড়ো হয়েছে। তারা এই বিষয়টার সুষ্ঠু বিচারের দাবি করছে এবং আইনের আওতায় নিয়ে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ইদ্রিসের বিচারের দাবি জানাইছে।